আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমীরা, এশিয়া কাপ 2025 এখন জমে উঠেছে। আজকে 18ই সেপ্টেম্বর রাত 8টা 30 মিনিটে মাঠে নামছে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। দুই দলের এই মুখোমুখি লড়াইকে ঘিরে ইতিমধ্যে ক্রিকেট দুনিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কে এগিয়ে থাকবে, কারা হতে পারে ম্যাচ উইনার, আর ম্যাচে কোন কোন ফ্যাক্টর কাজ করবে, আজকের ভিডিওতে থাকছে তারই বিস্তারিত বিশ্লেষণ। প্রথমে আসা যাক শ্রীলঙ্কার দিকে। গত কয়েক বছরে শ্রীলঙ্কা ধারাবাহিকতা ধরে রাখতে কিছুটা সমস্যায় পড়েছিল, তবে সাম্প্রতিক ম্যাচগুলোতে তারা অনেক উন্নতি করেছে। ব্যাটিংয়ে নতুন প্রজন্মের খেলোয়াড়রা দারুণ খেলছে, বিশেষ করে ওপেনিং জুটি ভালো রান তুলতে পারছে। মিডল অর্ডারে অভিজ্ঞ ব্যাটসম্যানদের উপস্থিতি দলকে স্থিতিশীলতা দিচ্ছে। বোলিংয়ে স্পিনাররা সবসময় শ্রীলঙ্কার বড় শক্তি, তবে এবার তাদের পেস আক্রমণেও এসেছে উন্নতি। নতুন বোলাররা ভ্যারাইটিস ও ভেরিয়েশন দিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারছে। এবার আসা যাক আফগানিস্তানের দিকে। আফগানিস্তান গত কয়েক বছরে নিজেদের প্রমাণ করেছে এশিয়ার অন্যতম শক্তিশালী ক্রিকেট দল হিসেবে। তাদের ব্যাটিং লাইন আপে এখন আসছে কয়েকজন মারকাটারি ব্যাটসম্যান, যারা শেষের ওভারগুলোতে সহজেই খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। সবচেয়ে বড় শক্তি অবশ্যই তাদের স্পিন আক্রমণ। রশিদ খান, মুজিবুর রহমানের মতো বিশ্বমানের স্পিনাররা সবসময় ভয়ঙ্কর। এছাড়া নতুন পেসাররাও ধারাবাহিকভাবে উইকেট তুলে নিচ্ছে, যা আফগানিস্তানকে আরও প্রতিযোগিতামূলক করে তুলেছে। এই ম্যাচে কিছু কি প্লেয়ার থাকবে যাদের পারফরম্যান্সই ফল নির্ধারণ করতে পারে। শ্রীলঙ্কার হয়ে নজর থাকবে তাদের অভিজ্ঞ মিডল অর্ডার ব্যাটসম্যান ও প্রধান স্পিনারের উপর। অন্যদিকে আফগানিস্তানের হয়ে চোখ থাকবে রশিদ খান, যিনি একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। এছাড়া তাদের ওপেনাররা শুরুটা কেমন করে সেটাও হবে ম্যাচের জন্য গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মুখোমুখি লড়াই সব সময় উত্তেজনাপূর্ণ। যদিও সামগ্রিক রেকর্ডে শ্রীলঙ্কা এগিয়ে, তবে আফগানিস্তান গত কয়েক আসরে শ্রীলঙ্কাকে বেশ ভালো চ্যালেঞ্জ দিয়েছে। বিশেষ করে টি-20 ও ওয়ানডে উভয় ফরম্যাটেই আফগানিস্তান কয়েকটি চমকপ্রদ জয় তুলে নিয়েছে। পিচ রিপোর্ট এই ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যদি উইকেট স্পিনারদের সহায়ক হয়, তাহলে আফগানিস্তান বড় সুবিধায় থাকবে। তবে যদি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়, তাহলে শ্রীলঙ্কার অভিজ্ঞ ব্যাটসম্যানরা ম্যাচে আধিপত্য বিস্তার করতে পারে। আবহাওয়া ও ডিউ ফ্যাক্টরও দ্বিতীয় ইনিংসে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। দুই দলের সম্ভাব্য একাদশ হতে পারে এরকম: শ্রীলঙ্কা দুইজন ওপেনার, 3-4 জন মিডল অর্ডার ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার, দুইজন স্পিনার এবং তিনজন পেসার।
আফগানিস্তান মারকাটারি ওপেনার, মিডল অর্ডারে স্টাবল ব্যাটসম্যান, দুইজন অলরাউন্ডার, দুই তিনজন স্পিনার এবং কমপক্ষে দুইজন পেসার। তবে টসের উপর ভিত্তি করে দলে পরিবর্তন আসতে পারে। এই ম্যাচের জয় নির্ভর করবে মূলত দুই দলের স্পিন আক্রমণকে কতটা ভালোভাবে সামলাতে পারে তার উপর। শ্রীলঙ্কা তাদের অভিজ্ঞতা ও ব্যাটিং গভীরতার উপর ভরসা রাখবে। অন্যদিকে আফগানিস্তান চাইবে দ্রুত উইকেট তুলে নিয়ে চাপ সৃষ্টি করতে। সুতরাং বলা যায়, ম্যাচটি হবে টান টান উত্তেজনায় ভরা এবং শেষ মুহূর্ত পর্যন্ত রেজাল্ট অনিশ্চিত থাকবে। ক্রিকেট ভক্তদের জন্য এটি হবে এক দারুণ উপভোগ্য লড়াই। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, শ্রীলঙ্কা কি তাদের অভিজ্ঞতার জোরে জয় ছিনিয়ে নিবে, নাকি আফগানিস্তান তাদের তরুণ স্পিন আক্রমণ দিয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে দেবে? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ক্রিকেটে আরও নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।